নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, জুন মাস পেরিয়ে গেছে, আজ জুলাইয়ের নতুন সকাল। তবুও বাংলার লক্ষ লক্ষ কৃষক পরিবারের মনে একটাই প্রশ্ন, আমার কৃষক বন্ধু টাকার কি হলো? এপ্রিল থেকে শুরু এই প্রতীক্ষা। প্রতিদিন ভোরে ফোন খুলে স্ট্যাটাস চেক করছেন কৃষক কাকু মাসিরা। চোখে একটাই ভরসা, হয়তো আজ এসে গেছে টাকা। কিন্তু জুলাই পড়ে গেলেও এখনো কোনো তারিখ ঘোষণা করেনি রাজ্য সরকার। নেই স্পষ্ট বার্তা, নেই কোনো নিশ্চয়তা। তবে কিছু তথ্যসূত্র বলছে এই অপেক্ষার শেষ এখন শুধু সময়ের অপেক্ষা। গত বছরগুলোর অভিজ্ঞতা বলছে জুনেই টাকা আসতো, তাহলে এবার এত দেরি কেন? ঠিক কবে আসবে এই কিস্তির টাকা? এই ভিডিওটি জুড়ে জানবো কি বলছে কৃষি দপ্তর, কোথায় দাঁড়িয়ে আছে এই প্রকল্প, আর আপনিও কি পাচ্ছেন এই টাকার অংশ। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন, দীর্ঘদিন যাবৎ বছরের প্রথম কিস্তি টাকা পাওয়ার জন্য অপেক্ষারত, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ও লাভদায়ক হতে চলেছে। তাই সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানার জন্য ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপ টু ডেট তথ্য সঠিক সময়ে সবার আগে পেয়ে লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। দু হাজার পঁচিশ সালের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়ার ঘোষণা, অবশেষে এলো সেই সুখবর যার জন্য গোটা বাংলার লক্ষ লক্ষ কৃষক প্রতীক্ষায় দিন গুনছিলেন। হ্যাঁ, আর মাত্র কিছুদিনের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। কৃষকের মুখে ফিরে আসবে সেই বহু কাঙ্ক্ষিত হাসি। এটা শুধুমাত্র একটা সরকারি প্রকল্প নয়, এটা এক নিঃশব্দ প্রতিজ্ঞা, যে প্রতিজ্ঞা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করেছেন সাধারণ মানুষ আর কৃষকের পাশে থাকার। এটাই তো বাস্তব, যখন রাজ্যের রাজ্য এটাই তো বাস্তব যখন রাজ্য সরকার শুধু প্রতিশ্রুতি দেয় না, তার প্রমাণও রাখে। এটা কোনো দয়া নয়, এটা কৃষকের প্রাপ্য। আর কৃষক বন্ধু প্রকল্প আজ শুধু অর্থের সাহায্য নয়, হয়ে উঠেছে বাংলার কৃষকদের ভরসার আরেক নাম। এই প্রকল্প শুধু টাকা দেয় না, এটা এতটুকু ভরসা, এক ফোঁটা সম্মান আর এক গভীর নিরাপত্তার আশ্বাস। দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি কৃষকদের জীবন বদলে দিতে চুপি চুপি শুরু হয়েছিল একটা পথ চলা। শুরুতেই ছোট পরিসরে, কিন্তু দু হাজার একুশ সালের সতেরোই জুন ফিরে এলো নতুন রূপে, নতুন আশ্বাস নিয়ে নতুন কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্প বলে তুমি যদি এক একরের বেশি জমির মালিক হও তাহলে বছরে দশ হাজার টাকা পাবে, আর এক একরের কম জমি থাকলে বছরে চার হাজার টাকা। সোজা সাপটা একবার খরিফ মরশুমে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আরেকবার রবি মরশুমে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। একটি দুর্ঘটনা পুরো পরিবারটাকে তছনছ করে দিতে পারে। আর যদি সেই পরিবারটা হয় একজন কৃষকের, যিনি নিজের ঘাম রক্ত দিয়ে গোটা দেশের পেট ভরান, তার অকাল প্রয়াণ যেন এক গভীর অন্ধকার নামিয়ে আনে গোটা সংসারে। কিন্তু এই অন্ধকারে একটা আশার আলো জ্বালিয়ে রাখে কৃষক বন্ধু প্রকল্প। যদি কোনো কৃষক যিনি মাত্র আঠারো থেকে ষাট বছর বয়সের মধ্যে অকাল মৃত্যুর শিকার হন, তাহলে রাজ্য সরকার ওই কৃষকের পরিবারকে দেয় এককালীন দু লক্ষ টাকার আর্থিক সহায়তা। হ্যাঁ, এই প্রকল্প শুধু টাকা নয়, এই প্রকল্প এক প্রতিশ্রুতি, তুমি একা নও, সরকার তোমার পাশে আছে। এটাই কৃষক বন্ধু প্রকল্পের সবচেয়ে মানবিক দিক। এটা বাংলার মাটির সঙ্গে বন্ধনের প্রতীক, এটা আমাদের কৃষকদের প্রতি কৃতজ্ঞতার শ্রদ্ধাঞ্জলি। কবে আসবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা? জুলাই মাসে আশার আলো। জুন মাস শেষ, শুরু হয়েছে জুলাই, তবুও বাংলার লক্ষ লক্ষ কৃষকের মনে একটাই প্রশ্ন, এবার কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে? এপ্রিল মাস থেকে শুরু হয়েছে অপেক্ষা। প্রতিদিন সকালে উঠে অনেকেই সিএসসি তে যাচ্ছেন, চেক করছেন অ্যাকাউন্ট, জানতে চাইছেন ভাই টাকা কবে ঢুকছে, কিন্তু সবখানে একই উত্তর, এখনো কিছু আসেনি। সাধারণভাবে অন্যান্য বছরে দেখা গেছে এপ্রিল থেকে জুন এই তিন মাসের মধ্যেই সরকার প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দেয়। দু হাজার তেইশ সালে জুনের দ্বিতীয় সপ্তাহে টাকা ঢুকে গেছিল কৃষকদের অ্যাকাউন্ট। আমি প্রতি বছর জুনেই পাই, এবার তো জুলাই চলে এলো, কিছুই বুঝতে পারছি না। এবার দু হাজার পঁচিশ সালের জুলাই মাস শুরু হলেও এখনো পর্যন্ত সরকার কোনো নির্দিষ্ট তারিখ জানায়নি। ফলে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়েছে কৃষক সমাজের মধ্যে। এদিকে রাজ্য সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো পরিষ্কার ঘোষণা আসেনি, না মুখ্যমন্ত্রী দপ্তর না কৃষি দপ্তর কেউই জানায়নি টাকা কবে আসবে। প্রতিদিন মানুষ এসে জিজ্ঞেস করে, ভাই কৃষক বন্ধু টাকার কি খবর, কিন্তু আমরা কিছুই বলতে পারছি না, কারণ সরকারি পোর্টালেও নির্দিষ্ট কিছু দেখা যাচ্ছে না। তবে আশার আলো পুরো নিভে যায়নি। বিশ্বস্ত সূত্রে জানা গেছে কৃষি দপ্তরের তরফে কিছু প্রসেস ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। মনে করা হচ্ছে এই জুলাই মাসের মধ্যভাগেই টাকার ঘোষণা আসতে পারে। গত কয়েক বছরের ইতিহাস দেখলে একটা পরিষ্কার প্যাটার্ন বোঝা যায়। দু হাজার একুশ সালে টাকা এসেছিল সতেরোই জুন, দু হাজার বাইশ সালে এসেছিল সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ভোটের কারণে আগে এসেছিল ছাব্বিশে এপ্রিল, আর দু হাজার চব্বিশ সালে টাকা এসেছিল বারোই জুন। তাই স্বাভাবিকভাবে দু হাজার পঁচিশ সালে জুন মাসেই টাকা আসার প্রত্যাশা ছিল লক্ষ লক্ষ কৃষকের। কিন্তু এবার জুন মাস পেরিয়ে গেলেও সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো ঘোষণা নেই। যদি সত্যি জুলাইয়ের মধ্যে টাকা আসে তাহলে এবার রবি মরশুমের চাষে একটু ভরসা পাবো। বাংলার কৃষকরা অনেক আশা নিয়ে এই প্রকল্পের দিকে তাকিয়ে আছেন। আমরা আশাবাদী সরকার খুব শীঘ্রই ঘোষণা করবে, আর সেই খবর আমরা সবার আগে পৌঁছে দেবো আপনার কাছে। সরকারি সূত্রে জানা গেছে এবছরও কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানোর কাজ অফিসিয়ালি শুরু হয়ে গেছে। কৃষি অফিসে এখন চলছে তালিকা তৈরি, যাচাই বাছাই আর খুঁটিনাটি তথ্য মিলিয়ে নেওয়ার কাজ, যেন একবারে জোর কদমে। ধীর কিন্তু স্থির গতিতে এগোচ্ছে টাকার প্রস্তুতি। কৃষি অফিসের তরফে পাওয়া তথ্য অনুযায়ী বহু কৃষকের স্ট্যাটাসে এখন দেখাচ্ছে approve, bank valid, account valid, অর্থাৎ সবকিছু ঠিকঠাক থাকলে এবার আর দেরি নেই। তবে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই স্ট্যাটাস আপনি নিজে অনলাইনে দেখে নিতে পারবেন না। তার মানে W W W dot krishak bandhu dot net এই ওয়েবসাইটে গিয়ে আপনি কিছুই দেখতে পাবেন না। স্ট্যাটাস জানতে হলে যেতে হবে নিকটবর্তী কৃষি অফিসে, সঙ্গে নিয়ে যেতে হবে আধার কার্ড, ভোটার কার্ড, ব্যাংকের পাসবুক। কৃষি অফিসের আধিকারিকরা আপনার আইডি নম্বর দিয়ে সরাসরি কম্পিউটারে স্ট্যাটাস দেখিয়ে দেবেন। আর যদি আপনার কাগজপত্র কোনো সমস্যা থাকে তাহলে এস এম এস এর মাধ্যমে আপনাকে আগেই জানিয়ে দেবে কৃষি অফিস। তাই অযথা ভিড় করার দরকার নেই। কৃষি অফিসের এক কর্মী জানিয়েছেন খুব শীঘ্রই সুখবর আসতে চলেছে। বিশ্বস্ত সূত্র বলছে জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে টাকা পাঠানো হতে পারে, এমনকি সম্ভাব্য তারিখ হিসাবে উঠে এসেছে নয়ই জুলাই। যদিও এখনো সরকার চূড়ান্ত ঘোষণা দেয়নি, তবে যে কোনো দিন সংবাদ মাধ্যমে বড় খবর আসতে পারে। এবং বিশ্বস্ত সূত্র অনুযায়ী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এই বিষয়ে কৃষকদের জন্য সুখবর দেবেন।
বিশ্বস্ত প্রশাসনিক সূত্র বলছে, এবছরও কৃষক বন্ধু প্রকল্পের টাকা প্রথমে পৌঁছাতে চলেছে নির্দিষ্ট কিছু জেলায়। এই তালিকায় আছে নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া। এই জেলাগুলির কৃষকরা হয়তো একটু আগে পেয়ে যাবেন অর্থ সাহায্যের সেই বার্তা, যার জন্য মাসের পর মাস ধরে অপেক্ষায় ছিলেন। কিন্তু প্রশ্নই থেকে যায়, বাকি জেলার কৃষকেরা কবে পাবেন? এই প্রকল্পে একই অধিকার, তবু কেন এই পার্থক্য? বলা হচ্ছে, যেসব জেলায় আধার লিঙ্কিং ও কেওয়াইসি আপডেট বেশি পরিমাণে হয়েছে সেখানেই অগ্রাধিকার দিয়ে টাকা পাঠানো হচ্ছে। অর্থাৎ প্রযুক্তিগত প্রস্তুতির উপরে নির্ভর করছে সাহায্যের গতিও। আপনি যদি এই তালিকায় না থাকেন চিন্তার কিছু নেই, আপনার টাকা আসবেই, কিন্তু আধার ও কেওয়াইসি আপডেট করা আছে তো? সরকারি সমীক্ষায় চমকে যাওয়ার মতো তথ্য উঠে এসেছে। আজও হাজার হাজার কৃষকের আধার নম্বর কৃষক বন্ধু প্রকল্পের সঙ্গে যুক্ত হয়নি। প্রতিটি পঞ্চায়েত ও ব্লকে পাঠানো হয়েছে অসম্পূর্ণ আবেদনকারীদের তালিকা। কিন্তু দুঃখের বিষয়, বহু কৃষক এখনো সেই তালিকা সম্পর্কে জানেন না বা গুরুত্ব দিচ্ছেন না। তাই এবার কৃষি অফিস নিজে থেকে এস এম এস পাঠিয়ে জানাচ্ছে, আপনার আধার নম্বর সংযুক্ত নেই, দ্রুত যোগাযোগ করুন। কারণ স্পষ্ট, আধার লিঙ্ক না থাকলে টাকা বন্ধ। এটা আর কোনো সাধারণ ফর্মালিটি নয়, এটা এখন সরকারের কড়া সিদ্ধান্ত। তাই যদি আপনি বা আপনার পরিচিত কেউ এখনো আধার লিঙ্ক না করে থাকেন, আজই স্থানীয় কৃষি অফিসে যান, আধার কার্ড, ব্যাংকের পাসবুক, আবেদনপত্র নিয়ে সঙ্গে নিন। আধার লিঙ্ক না করালে আপনার টাকা আটকে যাবে চিরতরে। এই খবর শুধু আপনার নয়, আপনার গ্রামের প্রতিটি কৃষক, প্রতিবেশী ও আত্মীয়দের সঙ্গে এখনই শেয়ার করুন। আর হ্যাঁ, ভবিষ্যতে প্রতিটি কৃষি প্রকল্পের আপডেট পেতে থাকুন আমাদের সাথেই। দুয়ারে সরকার ক্যাম্পে ফর্ম জমা দিয়েছিলেন, অথচ এখনো পর্যন্ত অ্যাকাউন্টে আসেনি এক টাকাও, তাহলে ভিডিওটি আপনার জন্য। গত কয়েক মাসে বহু কৃষক ভাই বোন দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুন করে আবেদন করেছেন কৃষক বন্ধু প্রকল্পের টাকার জন্য। কিন্তু এবার অনেকের কাগজপত্রে ছোটখাটো ভুল ধরা পড়েছে, আধার নাম মেলেনি, জমির খতিয়ান ঠিক নেই বা ফর্ম অসম্পূর্ণ। তাই প্রশাসনের তরফ থেকে আবার চলছে যাচাই বাছাই প্রক্রিয়া। কিন্তু আশার খবরও আছে, যেসব কৃষকের আবেদনপত্র সম্পূর্ণ সঠিক তাদের নাম প্রথম দফায় টাকার তালিকায় রাখা হয়েছে, তাদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই টাকা ঢুকে যাবে বলে জানা যাচ্ছে। অন্যদিকে কিছু কৃষক যারা জুন মাসে সরাসরি কৃষক অফিসে গিয়ে ফর্ম জমা দিয়েছেন, তাদের ডকুমেন্ট ইতিমধ্যে যাচাই করা হয়েছে এবং যাদের স্ট্যাটাসে অ্যাপ্রুভ দেখাচ্ছে তারা নিশ্চিতভাবে টাকা পাবেন। তবে হ্যাঁ, কিছু ক্ষেত্রে সহায়তা দু থেকে চার দিনের দেরি হতে পারে। কার অ্যাকাউন্টে আগে ঢুকবে পাঁচ হাজার টাকা এবং কার অ্যাকাউন্টে দু হাজার টাকা? পুরনো আর নতুন উপভোক্তাদের মধ্যে এবারও কি দেখা যাবে সেই পুরনো চেনা ফারাক? চলুন জানি দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তি নিয়ে আসল তথ্য। বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে গত বছরের অভিজ্ঞতায় আমরা দেখেছি, পুরনো উপভোক্তারা অর্থাৎ যারা বহুদিন আগেই থেকেই কৃষক বন্ধু প্রকল্পের অংশ, তাদের ক্ষেত্রে টাকা দেওয়ার প্রক্রিয়াটা ছিল অনেক বেশি সরল। তাদের জন্য এডিএ আপলোডের দেখানোর কিছুদিনের পরই অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাস দেখায় এবং সরাসরি অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়। কিন্তু নতুন উপভোক্তাদের ক্ষেত্রে তাদের জন্য দেখা যায় একটি ধাপে ধাপে দীর্ঘ প্রক্রিয়া। প্রথমে দেওয়া হয় এডিএ আপলোডেড, তারপর DDA approve, তারপরে আসে অ্যাকাউন্ট ভ্যালিড, এরপরেই একে একে টাকা পাঠানো শুরু হয়। দু হাজার পঁচিশ সালে এই প্রথম কিস্তির ক্ষেত্রেও একই নিয়ম অনুসরণ করা হতে পারে। অর্থাৎ পুরনো উপভোক্তাদের অ্যাকাউন্টে প্রথমে টাকা আসবে এবং নতুন উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা আসতে একটু দেরি হবে। আপনি যদি নতুন উপভোক্তা হয়ে থাকেন তাহলে চিন্তা করবেন না, স্টেপ বাই স্টেপ সবকিছু ঠিকঠাক থাকলে আপনার অ্যাকাউন্টেও টাকা আসবে। আর যদি পুরনো উপভোক্তা হন তাহলে এখনই স্ট্যাটাস চেক করুন, অ্যাকাউন্ট ভ্যালিড দেখালে টাকা ঢুকতে পারে যে কোনো মুহূর্তে। বহু কৃষকের অভিজ্ঞতা বলছে শুধু আধার ও কেওয়াইসি ঠিক মতো না থাকার জন্যই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। ভাবুন একবার, সরকার টাকা পাঠাচ্ছে, আপনি তালিকায় আছেন, তাও টাকা আসছে না, কারণ একটাই, ছোট ফর্ম জমা দেননি, আধার লিঙ্ক ও কেওয়াইসি ব্যাংক যাচাই। এই সমস্যা থেকে বাঁচার জন্য আপনাকে এখনই গিয়ে নিজের ব্যাংকে অ্যাকাউন্টে কেওয়াইসি করতে হবে। কিভাবে করবেন? ব্যাংক থেকে কেওয়াইসি ফর্ম নিন, ফর্মটি পূরণ করুন, আধার কার্ড, প্যান কার্ড, ব্যাংকের পাসবইয়ের জেরক্স দিন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। জমি যেমন নিজের, ব্যাংক তথ্য নিজের। আর সেটাও যদি ঠিক না করেন তাহলে সরকারি সাহায্য থেকে বঞ্চিত হবেন শুধু আপনি। আর শুধুমাত্র কিছুদিনের মধ্যেই টাকা আসতে চলেছে, আর দেরি নয়, আজই যান আপনার নিকটস্থ ব্যাংকে, নিজের কেওয়াইসি ঠিক করে নিন, কারণ আপনার সতর্কতাই আপনার অধিকার নিশ্চিত করবে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চীনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।